ভিডিও থামেলে যেটা দেখছো ওইটাই তুমি চাইলে খুব ইজিলি স্পোর্টস থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে কিভাবে তুমি মাসে লাখ লাখ টাকা ইনকাম করবে স্পোর্টস থেকে এটা জানতে হলে আজকের ভিডিওটা কিন্তু তোমার ফুল দেখতে হবে আজকের এই ভিডিওটা যদি তুমি একটু স্কিপ করো তাহলে তুমি কিছুই বুঝতে পারবে না তো আজকের ভিডিওটা শুরু করে যাক ফার্স্ট দরকার তোমার একটা স্পোর্টস টিম যে এসপোর্ট টিমে কিন্তু থাকবে তোমাদের একটা স্নাইপার আর একটা রাশার আর একটা সাপোর্টার আর তোমাদের একটা ফাস্ট রাশার লাগবে আর একটা ব্যাকআপ প্লেয়ার দেখো টিম তো সবাই বানাইতে পারে মাগার টিমের বন্ডিং ভালো রাখতে হবে তোমাদের সবাই এক কথাই বলতে পারো তোমাদের সবার সাথে সবার সম্পর্ক ভালো হতে হবে আর তোমাদের গেমপ্লে করার সময় অবভিয়াসলি ডিসকর্ড ইউজ করতে হবে এবার চলে আসি আমরা মেন টপিক

হ্যাঁ কথা বলছি দেখো ভিতরে লবণ জরুরি একটা স্নাইপার জরুরি যে না করতে পারে ওই টিম যদি তোমার স্নাইপারকে কোনোভাবে ডাউন দিতে পারে তোমার ওয়াইপ আউট হয়ে যাবে ওইখানে এখন আসি চার নাম্বার টপিক নিয়ে হ্যাঁ সাপোর্টারের কথা বলছি তোমার সাপোর্টার এমন হতে হবে মনে করি তুমি ফাইট নিচ্ছ তোমরা তিনজন একজন স্নাইপার দূরে থেকে আর দুজন রাশ করে দিছো এখন তোমার সাপোর্টার কি করবে তোমার যত যত হিল গান আছে যত কিছু আছে দিয়ে তোমাদেরকে সাপোর্ট দিবে তোমাদের সবকিছু দেখে রাখা একটা একটা স্নাইপার হতে না কারণ একটা সাপোর্টার থাকে শক্তি কথা নিয়ে দেখো একটা তোমার বি পাঁচটা প্লেয়ার লাগবে কারণ তোমার একটা প্লেয়ার যদি যদি অনলাইন না থাকে তাহলে সেই ব্যাকআপ প্লেয়ারটা তোমার দিবে মানে এক কথা বলতে পারো তোমাদের বি একজন প্লেয়ার লাগবেই লাগবে এখন সব কথা শেষ তোমার টুর্নামেন্ট থেকে খেলবে দেখো তুমি টিকটক ফেসবুক ইউটিউবে অনেক জায়গায় টুর্নামেন্ট যাবা হোয়াটসঅ্যাপের বা বিভিন্ন ওয়েবসাইট ওই দিক থেকে চাইলে তুমি সহজে টুর্নামেন্ট খেলতে পারবে কিন্তু এদিকে আমি মেন সাবধানতা করে দেব কারণ অনেক টুর্নামেন্ট গ্রুপ আছে কিন্তু দিক থেকে টুর্নামেন্ট খেলো না তুমি ওইখান থেকে টুর্নামেন্ট খেলবা তোমার কম করা লাগবে তোমার টিম নিয়ে মনে রাখবা তুমি কখনো হাল ছেড়ে দিবে না ইয় স্পোর্টসে অবশ্যই লাখ লাখ টাকা আছে যদি তোমার ধৈর্য থাকে যে বাংলাদেশে কিছুদিন আগে বাংলাদেশ সরকার অফিশিয়াল অফিসিয়াল স্বীকৃতি দিচ্ছে কিন্তু আমরা তরফ থেকে আর বড় বড় স্পোর্টস অফিশিয়াল টুর্নামেন্ট দেখতে পারবো তার জন্য বলছি এখন থেকে তোমরা স্পোর্টস টিম নিয়ে প্রস্তুত হোক আশা করি আজকের ভিডিও তো তোমাদেরকে স্পোর্টস সম্পর্কে বুঝাইতে পারছি কারো যদি কোনো কথা বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানা অবশ্যই আজকের জন্য এটুকুই গাইস নেস্ট কোনো ভিডিও নিয়ে দেখা হবে ততক্ষণের জন্য আল্লাহে